থেকে পড়া হয়েছে। হ্যাঁ, আর পরিচয় করে দিই, আমাদের হাবড়া মানে থানার এসআই নার্সারিতে এসছে, আর আমাদের ভাই লিটন এসছে। লিটন আসেন আসেন, এই এদিকে এদিকে। হ্যাঁ, আমাদের হাবড়া থানার এসআই এসছে, আর আমাদের লিটন আমাদের পৃথিবা পঞ্চায়েত গ্রাম সদস্য এবং থানার সঙ্গেই জড়িত। হ্যাঁ, থানার সঙ্গে জড়িত। আমি আজকের গাছের কাছে নিয়ে গেলাম না, পেঁপেগুলো পেড়ে নিয়ে এসে স্যাররা এসছে তো, স্যারের ফ্যামিলিও এসছে সব। হ্যাঁ, পেঁপেটা মোটামুটি স্যারদের একটু টেস্ট করাবো, টেস্ট করানোর জন্য।
নমস্কার।
আর এই পেঁপেগুলো আমি মানে আমি দেখাচ্ছি কেটে, মানে পেঁপেগুলো এই, হ্যাঁ সবাইকেই টেস্ট করাবো, অসুবিধা নেই। দেখেন, এই পেঁপে বীজ দিয়েই কিন্তু চারা তৈরি হয়। এই পেঁপেগুলো কিন্তু খেতে খুব মিষ্টি, সবজিতেও খাওয়া যায় এবং
পাকাতেও খাওয়া যায়,
পাকাতেও খুব মিষ্টি খাওয়া যায়।
এর থেকে কি বড় হবে নাকি সাইজ আর?
হ্যাঁ, কি পেঁপে?
হুম,
না, পেঁপে দেখেন, এর থেকে বড় বড় পেঁপেও আমি কেটেছি এর মধ্যে।
হুম,
এবারে পেঁপেগুলো আমি একটু টেস্ট করি।
হ্যাঁ, টেস্ট করান, টেস্ট করান, খেয়ে বলবেন দাদা কেমন টেস্ট।
হ্যাঁ ভাই লিটন ধরো।
ছেড়ে দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সবাইকে দেবো।
দেখো আমরা তাহলে ভালো টাইমেই এসেছি। হ্যাঁ,
হুম,
ভালো করে নিতে হবে,
একদম অর্গানিক।
স্যার খেয়ে দেখেন,
টাইম ভালো করে নিতে।
স্যার বলুন টেস্ট।
ঠিক আছে
স্যার পুরোটাকে খেয়ে নেবে।
বিদেশি পেঁপে।
আচ্ছা স্যার ভাইকে দাও, দিন আগে।
এই নিন, খান।
একদম অর্গানিক,
খুবই সুস্বাদু।
বাজার থেকে যে পেঁপে কিনতে পারবে সেটা তো আপনি বাজার থেকে পাবেন, আর এটা টাটকা গাছ থেকে আনা, হ্যাঁ হ্যাঁ
গাছ থেকে বা কোনো মানে প্রয়োজন নেই।
লাগলো পেঁপেটা খেয়ে খুব ভালো লেগেছে।
ও ঠিক আছে।
তার নমুনা দেখে মোটামুটি বুঝতে পারছেন পেঁপেটা এতটাই ভালো যে আমি মানে ছাল ফাল ছাড়ানোর আগেই এটাকে
মানে খাওয়ার থেকে মুখে বেশি, খাওয়ার থেকে মুখে বেশি মেখে দিয়েছি।
নিন নিন আপনি নিন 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 নিন।
আরে খাও না, ফল তো।
খান খান খান,
খান, অর্গানিক জিনিস, কোনো অসুবিধা হবে না।
খুবই
আর তাছাড়া পেঁপে কিন্তু মহিলারা বেশি খাওয়া উচিত, গ্লামার বাড়ে।
খুব সুন্দর।
না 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 না, এই খাও, খুবই টেস্ট। ঠিক আছে, আমি একটুতে বুঝতে পারলাম না, আর একটু লাগবে।
আর আরো একটা কথা বলি, আমাদের মানে হাবড়া, এটা হাবড়া থানার মধ্যে। হ্যাঁ,
হুম।
ফ্রিজে ছিল। হ্যাঁ,
আমাদের এসআই এর নাম ভাস্কর সাহেব, মানে ভাস্কর বাবু, আমাদের হাবড়া এসআই।
হুম। হুম।
আর আমাদের যে হাবড়া থানার মানে অনিন্দম মুখার্জি, উনি কিন্তু আমার থেকে গাছ নিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
মুখটা মোছো।
আমার এখানে আমাদের হাবড়া থানার আইসির গাছ রেডি হচ্ছে। হ্যাঁ,
হুম।
জানুয়ারিতে উনি নিয়ে যাবে।
আচ্ছা।
আর স্যার এসছেন যখন ফ্যামিলি নিয়ে একটু কফি বা চা খান।
না
কিচ্ছু না, কিচ্ছু না,
না এই না
না, এই যে না না,
এইটাই আপনি
না ঠিক আছে,
এই যে
খাওয়ালেন,
এই
আপনি এটা
দারুণ
আমার একটু রিকোয়েস্ট, একটু রিকোয়েস্ট এই
খাওয়ালেন,
স্যার পেঁপে
পেঁপে খাওয়ার পর কফিটা খাওয়া খেতে ভালো লাগবে?
না না অসুবিধা নেই।
স্যার পেঁপে খেয়ে কেমন মনে হলো কি আপনাদের বাড়িতে বা কেউ এই পেঁপে চাষ করতে পারবে বা ভালো লাগবে?
খুবই সুন্দর।
না না, দারুণ দারুণ। এই পেঁপেটা খুব, এই পেঁপে গাছ
আমরা নিয়ে যাব পরে।
পেঁপের চারা আমি দিয়ে দেবো জানুয়ারিতে, আপনারা বাড়িতে বসিয়ে রাখবেন। তাহলে আর পেঁপে সব, হ্যাঁ টবে চলে আসবে, টবে চলে আসবে,
আচ্ছা, টবে হবে তো? বুঝতে পেরেছো? টবে।
টবে আসবে।
টবে চলে আসবে।
তাহলে আপনারাও দু এক পিস করে নিয়ে যাবেন বাড়িতে বসানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
স্যারকে আরও দাও, খাবে কে অত?
এই দাও দাও দাও, এই মামাকে
বাপি ভাই তুমি একটা খাও, যাও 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 যাও।
আমার দেখা কি
এই বাপিকে একটা দাও,
বাবানের মোবাইলে ফোন করো তো।
বাপিকে একটা দাও।
এই তুমি কেন না, তুমি জল ভরো, মামা কাটছে, কেটে কেটে খাও।
বাবান পেঁপে ভালো তাহলে একটু কেটে নিয়ে
এই জল ভরো, এই সবাইকে একটু
দাদা এটা ফেলবো কোথায়?
এই তো বাইরে ফেলবো।
এই বাইরে ফেলে দাও। আচ্ছা এই শোনেন, এই যে পেঁপের বীজগুলো, হ্যাঁ আমার চ্যানেলে কিন্তু এই ভিডিও একটা করেছি, যেহেতু হাবড়া থেকে স্যারেরা এসছে থানা থেকে, তার জন্য আমি গাছের গোড়ায় নিয়ে যাইনি, এখানে কেটে খাইয়ে দিলাম।
হুম। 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 হ্যাঁ একদম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
লিটন দা আগে বললো তো
এই বীজগুলো নিয়ে কিন্তু চারা তৈরি হয়, এই বীজগুলো নিয়েও চারা তৈরি হয়।
হুম।
এই চারাটা আমার থেকে জানুয়ারি মাসে নিয়ে যাবেন, দামও খুব কম, চারা খুব কম রাখবো, মানে খুব কমই রাখবো, আমি বলছি তো খুব কম রাখবো দাম।
হুম। দাম কত?
চারাটা আগে বানিয়ে নেই।
একটু একটু জল লাগবে।
হ্যাঁ এই জল দাও, এই তুমি ঢেলে দাও, ঢেলে দাও। যাই হোক আপনারা আসবেন, আর সাদিয়া নার্সারি যে চ্যানেলটা আছে আপনারা দেখবেন এই পেঁপের গাছ থেকে পেড়ে কিভাবে খাইয়েছি, কিভাবে দানাটা বসিয়েছি মাটিতে, সব দেখানো আছে।
ছেলে ফিরছিল, বললাম যে বললাম অন্য গাড়ি এসে গেলে ওখান দিয়ে দুজনেই ছিল।
একদম একদম।
আচ্ছা ঠিক আছে।